মমতার কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও। মমতার কালো হাত ভেঙে দাও। গ্রেপ্তার করা হচ্ছে না কেন মমতা, তুমি জবাব দাও। জবাব
সুকান্ত মজুমদার অ্যারেস্ট হলো কেন মমতা ব্যানার্জি জবাব দাও। সুকান্ত মজুমদার অ্যারেস্ট হলো কেন মমতা তুমি এই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সুকান্ত মজুমদার অ্যারেস্ট হলো কেন মমতা তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ওই মমতার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, মমতার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভারত মাতা কে। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা সুকান্ত মজুমদার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিলীপ ঘোষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জেপি নাড্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নিয়ে বলছি, ওই সন্দেশখালিতে শেখ শাহজাহান লুকিয়ে আছে। যে শেখ শাহজাহান প্রত্যেক দিন হিন্দু বাড়িতে ঢুকে কি বলতো, তুমি স্বামী হতে পারো, তোমার অধিকার নাই, তোমার বউয়ের উপর অধিকার আমাদের। সেই শেখ শাহজাহান সন্দেশখালিতে যে দাদাগিরি মারত, যে এটা আসুরিক প্রকৃতি, যে অসুর রাজ চালাতো, আজ মায়েরা দশ হাতে দুর্গা হয়ে লাঠি ধরে, কোদাল ধরে, হেসো ধরে, যার যা হাতে পেয়েছে তাই নিয়ে আজকে সেই তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদ ঘোষণা করেছে। সেখানে দিকে দিকে আগুন জ্বলছে, সেখানে বাজার বন্ধ, সব বন্ধ। হাত জোর করে নতমস্তকে সেই মা দুর্গাদেরকে প্রণাম জানাই যে তারা সাহস দেখিয়েছেন ওই শেখ শাহজাহানের বিরুদ্ধে ওই তৃণমূলের পার্টি অফিসটাকে ভেঙে দিতে, আগুন ধরিয়ে দিতে। সম্মান হাজার টাকা দিয়ে কিনে পাওয়া যায় না, পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডার হাজার কেন, মমতা ভোটের জন্য চার হাজার টাকাও করতে পারে, এতটাই সে লোভী। কিন্তু চার হাজার টাকার বিনিময়ে আমার বউটাকে আমি কোনোদিন কোথাও পাঠাতে পারবো না। অবশ্যই আপনাদের কষ্ট হচ্ছে, প্রত্যেকের দাঁড়াতে হবে একটুখানি সেই মায়েদের জন্য, সেই মা দুর্গাদের সম্মান জানাতে, সেই মা দুর্গাদের স্যালুট জানাতে আমাদেরকে দাঁড়াতে হবে যে হ্যাঁ, তারা প্রতিবাদ দেখাতে পেরেছেন, তার দিকে দিকে প্রতিবাদ তৈরি করতে পেরেছেন। সেই মায়েরা যদি পারে, আমরা পারি না, জবাব পারি না।
তাই আজ এই অবরোধ চলবে যতক্ষণ না পুলিশ প্রশাসন আসছে, জবাব দেবে যে সেই সন্দেশখালিতে যখন বিজেপি কথা বলতে গেছিল, বিজেপির রাজ্য নেতৃত্ব।
এবং ছোট্ট শিশু থেকে বয়স্ক বৃদ্ধ পর্যন্ত যে সকল ব্যক্তিগণ আজকে রাস্তা অবরোধের সামিলিত হয়েছেন এবং ব্যাপকভাবে কষ্ট পাচ্ছেন, তাদের কাছে আমি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অনেক অনেক দুঃখ প্রকাশ করছি এবং অনেক অনেক ক্ষমা চাইছি আপনাদের প্রত্যেকের কাছে। আজকে আপনারা হয়তো প্রত্যেকে অবগত বা জানেন, আমাদের সর্ব পশ্চিম বাংলার যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয় আজকে যে সন্দেশখালীর ব্যাপার আপনারা জানেন বা প্রত্যেকে অবগত, টিভিতে বা মোবাইলে পেপারে সব জায়গাতে দেখছেন যে সন্দেশখালীর সেই অবস্থা, রাতে দুপুরে দিনের বেলায় বাড়ি বাড়ি গিয়ে সুন্দর মেয়েদের দেখে, সুন্দর বউদের দেখে আসছে, আর রাত্রে গিয়ে জোর করে তুলে আনছে। তার স্বামী আটকাতে গেলে স্বামীকে বলছে, এখন তোমার কোনো অধিকার নেই, সকালবেলায় তুমি পেয়ে যাবা। এত বড় সেই স্পর্ধা শাহজাহানের, এত বড় স্পর্ধা সেই তৃণমূল গুন্ডাদের, সেই তার বিরুদ্ধে আজকে আমরা আপনাদেরকে একটু কষ্ট দিচ্ছি, কিন্তু আপনারা বিবেক বিবেচনা করে দেখবেন আজকে আমরা যে রাস্তা অবরোধ করছি শুধু আমাদের নিজের স্বার্থে নয়।
রেশনের চাল আসছে, কোন হিন্দু মুসলিম বিবেচনা করেন না। এই ঘরের টাকা আসছে, হিন্দু মুসলিম বিবেচনা মোদিজি করেন না। আমরা ভারতের সন্তান, আমরা রবীন্দ্র নজরুলের দেশের মানুষ, আমরা সবাইকে নিয়ে চলতে চাই। আর মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বারবার সেটাকে আঘাত এনেছেন। আমরা জানি এই পশ্চিম বাংলায় রাম আর রহিম একসঙ্গে বসবাস করেছি, কোনো বিবাদ ছিল না। দীর্ঘদিন ধরে রাম আর রহিম একসঙ্গে থেকেছি। মসজিদ থেকে আজানের শব্দ ভেসে আসবে, মন্দির থেকে শঙ্করধ্বনি আর শঙ্কর আর উলুধ্বনি ভেসে আসবে। এই শঙ্করধ্বনি আর উলুধ্বনির সঙ্গে আমাদের মহান এই পশ্চিম বাংলায় একটা ঐক্য তৈরি হবে। সেই ঐক্য যদি কেউ ভেঙে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে হিন্দু মুসলমানের মধ্যে পশ্চিম বাংলায় একটা বিভেদ তৈরি করে দিয়ে তার সাম্রাজ্য বিস্তার করা বিস্তার করবার চক্রান্ত করছেন। তাই আমরা একত্রিত হয়েছি। আজকে বহু মুসলিম আমাদের মধ্যে আসছে, বহু খ্রিস্টান আমাদের মধ্যে আসছে, আমাদের মধ্যে কোনো বিবাদ নেই। বিবাদ একটা জায়গায় আমরা আমি জানি, আবার।
বলছে আপনাদের কাছে আমি জোর হাত করে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক জরুরি ব্যাপার থাকে, কিন্তু বলুন তো, যখন এই হিন্দু মহিলাকে রাতের পর রাত ধর্ষণ করা হয় আর মমতা ব্যানার্জি জানতে পারে না, তার হলো কালো হাতটাকে ভেঙে দিতে হবে কিনা? তাই আমাদের অবরোধ আজকে চলছে, চলবে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।